নমস্কার, আমি বৈশাখী, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সকলেই জানো আমি বর্তমানে রয়েছি এখন বাপের বাড়িতে। আর আমাদের বাড়িতে এখন এমন একটা সময় যাচ্ছে যে একটার পর একটা খালি দুর্ঘটনাই ঘটে যাচ্ছে। তো দুদিন আগে আমার দাদু পড়ে গিয়ে পায়েতে এমন চোট পেয়েছে যে হাঁটতেই পারছিল না। আমরা তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে পাটা হয়তো ভেঙে গেছে, কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর এক্স রে টেক্সরে করে জানা গেছে যে ভাঙেনি, কিন্তু প্রচণ্ড জোরে আঘাত পেয়েছে। ভগবানের অশেষ কৃপা যে ভাঙেনি। তারপরে আমার বাবাও মানে অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ মানে বাবার চোখে একটা বিশাল বড় প্রবলেম হয়ে গেছে। তো পুজো আসছে, পুজো তো আর কোনো কিছুর জন্য থেমে থাকবে না। আর পুজোর আগে একটু আধটু ঘর বাড়ি তো পরিষ্কার করতেই হবে। আমার মায়ের মন মেজাজ একদমই ভালো নেই বাবার চোখের প্রবলেমের কারণে। আর সত্যি বলতে আমরা এলে মায়ের কাজ আরও দ্বিগুণ বেড়ে যায়, তখন আর মা আদার্স কোনো কাজ করার সময় করে উঠতে পারে না। তো আমি যেটুকু পারছি মাকে হেল্প করার চেষ্টা করছি। তো ফ্রিজটা কদিন ধরেই দেখছিলাম প্রচণ্ড নোংরা হয়েছে, তো বাড়ি যাওয়ার আগে ভাবলাম ফ্রিজটাকে একটু ক্লিন করে দিই। তো ফ্রিজের এই সমস্ত পার্টসগুলো বার করে নিয়েছি, একটু ভালো করে ওকে মানে বাসন মাজার যে সাবান হয় সেইগুলো দিয়ে ভালো করে পরিষ্কার করে জল ঝরতে দিয়েছি। তারপরে গিয়ে ভেতরটা পরিষ্কার করব। আমাদের জীবনে কখন যে ভালো সময় আসে কখন যে খারাপ সময় আসে তোমরা ধরতেও পারবে না। আজকে ভালো, কালকে রাত পোহালেই কী করে যে খারাপ হয়ে যায়, মানে এটা সম্পূর্ণ হচ্ছে ভাগ্যের ব্যাপার, বলা বড়ই মুশকিল। তাই ভালো সময় নিয়ে কখনো অহংকার করতে নেই, আর খারাপ সময় এলেও বেশি ভেঙে পড়তে নেই। কারণ ভালো সময়ের পরে যেমন খারাপ সময় আসে, সেরকম খারাপ সময়ের পরেও ভালো সময় আসে। ভালো সময়টাকে আমরা যেরকম হাসি মুখে গ্রহণ করি, খারাপ সময়টাকেও সমানভাবে মাথা ঠান্ডা রেখে প্যানিক না করে গ্রহণ করা উচিত। আর আমিও কিন্তু সেইটাতেই বিশ্বাসী। এরকম অনেক মানুষকে আমি দেখেছি যারা খারাপ সময় এলে কথায় কথায় ভগবানকে দোষ দেয়, কিন্তু আমি ভগবানের ওপর সবসময় বিশ্বাস রাখি। আমি জানি ভগবান যার জন্য যেটা ভালো সবসময় তার জন্য সেটাই করেন। কথায় বলে ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন, আর এই কথাটাই আমি হান্ড্রেড পারসেন্ট বিশ্বাসী। আমার জীবনে যত খারাপ সময়ই আসুক না কেন আমি কখনোই ভগবানকে দোষ দিই না। আমি মনে করি যদি কোনো খারাপ সময় আমার জীবনে আসে তার জন্য কোথাও না কোথাও হয়তো আমি নিজেই দায়ী। আর এই জিনিসটা শিখেছি আমি আমার মায়ের কাছ থেকেই, কারণ আমার মাকে দেখেছি অসম্ভব আমার মায়ের ধৈর্য, এবং মাকে কখনো আমি খিটখিট করতে দেখি না যে খারাপ সময় এসছে তার জন্য বাড়ির অন্য মানুষদেরকে খিটখিট করা বা তাদেরকে কথা শোনো শোনানো, এই জিনিসটা আমি আমার মায়ের মধ্যেও কখনো দেখি না। তো আমিও ওই যে বলে না সন্তানরা সব কিছু তার মায়ের কাছ থেকেই শেখে, তো আমিও এরকমই। আমি মানুষের সাথে ভালো ব্যবহার করতে ভীষণ ভালোবাসি, ভীষণ নম্রভাবে ভদ্রভাবে কথা বলি। কিন্তু একটা মানুষ যদি আমাকে সবসময় খোঁচায় বা সবসময় আমার পিছনে লাগে, তো এটা ভাবা ভুল, তখনও আমি তার সাথে মিষ্টিভাবে কথা বলবো। আমি তার সাথে ততক্ষণই ভালো ব্যবহার করি যতক্ষণ আমি ভালো ব্যবহারটা পাই। তো যাই হোক, এই কথাটা বলার কিছুই মানে নেই, জাস্ট মনে হলো তাই বললাম। তো দেখো ফ্রিজটা কিন্তু আমার ক্লিন করা হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, যতটা পেরেছি পরিষ্কার করেছি এবং আমার এই কাজে আমার ঠাকুমা কিন্তু ভীষণ খুশি হয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। টাটা।